বিনোদন প্রতিটা মানুষের জন্য প্রয়োজন, ঠিক তেমনি প্রয়োজন একটি বাচ্চার জন্য, মানে একটি শিশুর জন্য সবচেয়ে বিনোদনটা বেশি প্রয়োজন। এরা বেড়ে ওঠার পিছনে এখন আমাদের চট্টগ্রাম টাউন কিংবা পুরো টাউনের কেন্দ্রিক আমরা যখন দেখি শিশুরা দেখা যায় গেমসের মধ্যে কিন্তু নিমগ্ন থাকে। শিশুরা গেমসের মধ্যে নিমগ্ন থাকার একমাত্র কারণ হচ্ছে তারা পর্যাপ্ত পরিমাণে খেলার যে মাঠ সেটা তারা পাচ্ছে না, এবং কিভাবে খেলতে হয় নির্দিষ্ট কয়েকটা খেলা ছাড়া, ছেলেরা ক্রিকেট ফুটবল কিংবা মেয়েরা ঘরোয়া কোনো কিছু বিষয় নিয়ে খেলা ছাড়া কিন্তু আর কোনো কিছু আমরা দেখতে পাই না। কিন্তু গ্রামাঞ্চলে একটা শিশু বেড়ে ওঠার সময় প্রকৃতির সাথে সান্নিধ্যে থেকে সে সুন্দরভাবে জীবনটাকে গড়ে তুলতে পারে। তাই গেমসের মাধ্যমে বাচ্চাদেরকে সীমাবদ্ধ না রাখে আপনি চাইলে একটু শিশু পার্কে নিয়ে যেতে পারেন, আপনি চাইলে বাচ্চাকে নিয়ে খোলা মাঠে গিয়ে 1 ঘন্টা সময় কাটাতে পারেন, সেটা চাইলে শুক্রবারে সপ্তাহে একদিন সম্ভব। এই বিনোদনটা না থাকার কারণে ওরা গেমসের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে এবং এই আসক্তিটা চাইলেও কিন্তু রিমুভ করা যাচ্ছে না। তাই বাচ্চাদের প্রতি আরেকটু সচেতন হতে হবে আমাদেরকে। শহরে যে বাচ্চারা আছে তাদের জন্য অন্তত সপ্তাহে একদিন যাতে আপনি বাইরে নিয়ে যান এবং তাদের মনোবিকাশ করেন, সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে।